Nana Station, এই সেই Nana Station, থাইল্যান্ডের ব্যাংককের রাজধানী শহর এই Nana Station. এটা মেট্রো রেলের বিটিএস মেট্রো রেল এর Nana Station. এখান থেকে আপনি ফায়া থাই অর্থাৎ এয়ারপোর্ট যেতে পারবেন বা অন্যান্য জায়গায় যেতে পারবেন। যারা Nana Plaza এরিয়া বা সুকুমবিত এরিয়াতে থাকেন তারা অবশ্যই এই Nana Station বা নানা মেট্রো রেল স্টেশনটা হয়তো চিনবেন। এই আমরা নানা মেট্রো রেল স্টেশন থেকে নেমে এই যে নানা প্লাজার সামনে খুব পরিচিত এরিয়া, খুব মানে জমজমাট এরিয়া নানা প্লাজা এরিয়া। যাকে সন্ধ্যা নামলে এই 7টা 8টা বাজলে নানা প্লাজার সামনে অনেক জমজমাট থাকে, অনেক ভিড় থাকে। ওই সময় আর কি এই নানা প্লাজার সামনে ভিডিও করা, ক্যামেরায় ছবি তোলা নিষেধ। তাই দিনের বেলা নানা প্লাজা এরিয়া বা সুকুমবিত রোড 4 মনে হয় এটা, সুকুমবিত রোড 4 এই এরিয়াটা হলো নানা প্লাজার সামনে। এই যে আমি এখন এই নানা প্লাজার সামনে দিয়েই হাঁটতেছি। এই যে নানা প্লাজা, এই যে একটু সামনে ওই যে নানা প্লাজার ওই গেটটা দেখা যাচ্ছে। আপনি যখন এই সন্ধ্যার দিকে হাঁটবেন বা 8টা 9টার দিকে হাঁটবেন, আপনি হাঁটতেই পারবেন না যে এত মানুষ, এত মানুষের ধাক্কা ধাক্কি দিয়ে আপনি তখন হাঁটতে পারবেন না। তো বাংলাদেশ থেকে যারা আসে তারা এই নানা প্লাজার এই সামনের এই রুটটা দিয়ে থাকে, অথবা সুকুমবিত এই যে আপনি Bumrungrad Hospital ওই রুটের সামনা দিয়ে থাকে, অথবা সুকুমবিত রুট 11, এই নানা প্লাজার আশেপাশে সুকুমবিত রুট 11, ওইখানে অ্যাম্বাসেডর হোটেল আছে, একটা অ্যাম্বাসেডর হোটেল আছে, ওই দিক দিয়ে থাকে, ওই দিক দিয়ে থাকার চেষ্টা করে। আর যারা এই নানা প্লাজায় আসেন না তারা অবশ্যই আসলে মিস এই নানা প্লাজা। এই যে আমার সামনেই এখন দেখতেছি যে দিনের বেলায় নানা প্লাজার সামনে বা নানা প্লাজার আশেপাশে কেমনটা দেখা যায় বা কেমন, এটা আমি দেখানোর চেষ্টা করছি। বা আমি নিজেও একটা উপলব্ধি করতে পারি নানা প্লাজার সামনে দিনের বেলায় কীরকম বা রাতের বেলা কীরকম, সেটা বোঝানোর জন্য এই ভিডিওটা। এই যে সেই বিখ্যাত নানা প্লাজা, প্রায় 1950 সালে এই নানা প্লাজাটা প্রতিষ্ঠিত হয়েছে। 50 বছর, আর এখানে হলো 25 বছর, প্রায় 70-75 বছর এই নানা প্লাজার বছর। এই যে দেখছেন Bumrungrad ইন্টারন্যাশনাল হসপিটাল, এটা হলো সুকুমবিত নানা প্লাজা থেকে ডান পাশে, Nana Plaza থেকে ডান পাশে এবং নানা স্টেশনের খুব কাছে সুকুমবিত এরিয়ার মধ্যে আছে Bumrungrad Hospital. যারা এই বাংলাদেশ থেকে আসে তারা এই সুকুমবিত এরিয়াতেই থাকে বেশিরভাগ। হাসপাতালের এই সেই অ্যাম্বাসেডর হোটেল। এই অ্যাম্বাসেডর হোটেলের বেশিরভাগ আসে বাঙালিরা আসে এই অ্যাম্বাসেডর হোটেল, আনা আনা হোটেল। এই সুকুমবিত 11, 10, 7, 9, 4, 5 এইসব এরিয়াতে বেশিরভাগ থাকে। এই যে আমি এখন একদম সামনে আছি অ্যাম্বাসেডর হোটেলের সামনে, এই পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি।